6 ডিসেম্বর 2025 সালে এটার শিলান্যাস করা হবে, ভিত্তি স্থাপন করা হবে। কয়েক লক্ষ লোক জমায়েত করব শিলান্যাসের দিনে, আর ওপেনিং যেদিন হবে সেদিন তো কয়েক লক্ষ লোক থাকবেই।
মুর্শিদাবাদের প্রত্যেকটি বিধানসভাতে আমরা একটি করে রাম মন্দির তৈরি করব এবং সেই মর্মে আমি আমার এই ভিডিও বার্তার মধ্যে দিয়ে মুর্শিদাবাদ জেলার সমস্ত হিন্দু সনাতনীদেরকে, Trinamool, CPM, BJP, Congress, SUCI, Forward Bloc, সমস্ত দলমত নির্বিশেষে সকল হিন্দু সমাজের কাছে আমি প্রার্থনা করছি যে আপনারা সকলে এগিয়ে আসুন। সমগ্র মুর্শিদাবাদ জেলাতে যে কটি বিধানসভা রয়েছে টোটাল সবকটি বিধানসভাতে আমরা একটি করে, কোথাও ছোট, কোথাও বড়, কোথাও মাঝারি, যে কোনো মাপের আমরা একটি করে ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির আমরা তৈরি করব।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হুমায়ুনের বাবরি প্রেম, বাবরি মসজিদ ধ্বংসের জ্বালা চেপে রাখতে পারছেন না হুমায়ুন। পশ্চিমবঙ্গেই বাবরি তৈরি করতে চান তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদের বাবরি মসজিদ তৈরির ঘোষণা হুমায়ুনের। পাল্টা মুর্শিদাবাদেই রাম মন্দির তৈরির ঘোষণা হিন্দুত্ববাদী সংগঠনের। 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিনই নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চান হুমায়ুন। পাল্টা মুর্শিদাবাদেই রাম মন্দির তৈরির ঘোষণা বঙ্গীয় হিন্দু সেনার। বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি অম্বিকানন্দ মহারাজ জানিয়েছেন, হুমায়ুন কবির যিনি নিজের দলেই সম্মান পান না, ধমক খান, তার কথার উত্তর দেওয়া অপ্রাসঙ্গিক। মুর্শিদাবাদ জেলায় আমরা রাম মন্দিরের অনুকরণে মন্দির তৈরি করতে চাইছি। ভরতপুর, রেজিনগর, সাগরদিঘিতে রাম মন্দির তৈরির জন্য জমির প্রস্তাবও পেয়েছি। অযোধ্যার মতো মুর্শিদাবাদেও রাম মন্দির বানাবো। জানুয়ারি থেকে কাজ শুরু হবে। করসেবার মাধ্যমে এই কাজ শুরু করব আমরা। প্রথমে ভেবেছিলাম একটা রাম মন্দির করব, এখন হয়তো অনেকগুলো করতে হবে। প্রত্যেকটি বিধানসভায় তৈরি হবে রাম মন্দির।
কবির আপনাদের বিধায়ক, তিনি বলছেন বাবরি মসজিদ বানাবো এবং মুখ্যমন্ত্রীকে দিয়ে উদ্বোধন।
দেখুন, একটা কথা বলি, কে কার ব্যক্তিগত কি বক্তব্য রেখেছে তার উপর মন্তব্য করব না। কারুর মনে হলে তার যদি বাড়ির সামনে জমি থাকে, তার নিজের জায়গা থাকে, বা কেউ চাঁদা তুলে করে, কেউ মন্দির বানাতে পারেন, কেউ মসজিদ বানাতে পারেন, কেউ গির্জা বানাতে পারেন, যার যা ধর্মের উপাসনার জায়গা তারা বানাতে পারেন। এর উপর দাঁড়িয়ে কোনো মন্তব্যে যাব না।
মানে দল কি অনুমোদন করে এই বক্তব্য?
একজন কেউ যদি তার বাড়িতে ইয়ে করে, আপনার বাড়িতে ঠাকুর ঘর আছে, আপনার অফিস অনুমোদন করেছে? আপনার বাড়িতে ঠাকুরের ছবি আছে, আপনি কি অফিসের পারমিশন নিয়ে করেছেন?
বানাবে বলছে বড় করে।
আরে যদি তার নিজের জমি বা কোনো কেনা জমি বা বৈধ জমিতে কেউ বানায়, বা কোনো সংগঠন নিজেদের জায়গায় কেউ মন্দির বানাতে পারেন, মসজিদ বানাতে পারেন, তিনি যদি তার জমিতে বা তাদের কোনো সমষ্টি তাদের জমিতে কোনো উপাসনা স্থল করেন, তার সঙ্গে দল আসছে কোত্থেকে? দল অনুমোদন, আপত্তি, এসবের এই কথাটা আসছে কোথা থেকে? কিন্তু ব্যক্তিগত ব্যাপার।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।